আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আসলে আপনাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করব। গল্পটা আসলে অনেক শিক্ষণীয়, যদি ভালোভাবে মনোযোগ দিয়ে শুনেন অবশ্যই অনেক কিছু বুঝতে পারবেন। ছোটবেলায় আসলে নানির সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। আমার সবচেয়ে পছন্দের মানুষ ছিল নানি। সে আসলে এখন দুনিয়াতে নাই, সে অনেক আগেই চলে গেছে। তার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করে। তার মুখে আসলে এই গল্পটা শুনছিলাম, সেই গল্পটাই আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা ছোট ছেলে খুব অন্যায়ভাবে চুরি ডাকাতি করে হচ্ছে টাকা পয়সা এনে তার মায়ের হাতে দিত। আর সেই মাটা হচ্ছে কখনো তাকে জিজ্ঞেসও করতো না কিভাবে সে টাকা নিয়ে আসলো, কিভাবে সে এত কিছু আনতেছে। এবং সে অনেক বেশি খুশি হইতো এই টাকা পয়সাগুলা পাওয়ার পরে। সে খুব ভালো ভালো খাবার রান্না করতো, ভালোভাবে জীবনযাপন করতো। এরকম অন্যায় কাজ করতে করতে ছেলেটার আসলে একসময় অনেক বেশি সাহস হয়ে যায়। সে এর চেয়ে বড় অন্যায়গুলোও করা শুরু করে দেয়। তখন সে একটা সময় ধরা পড়ে যায়। ধরার পরে আসলে আদালতে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। ফাঁসি দেওয়ার আগে আসলে তাকে জিজ্ঞেস করা হয় তার লাস্ট ইচ্ছাটা কি। তখন ছেলেটা আসলে বলে তার মায়ের সাথে সে সময় কাটাতে চায়। তার কথা অনুযায়ী তাকে আসলে লাস্ট বারের মতো তার মায়ের সাথে দেখা করতে দেওয়া হয়। দেখা করতে গিয়ে আসলে মা ছেলে অনেক বেশি কান্নাকাটি করে, আবেগে আবেগপ্রবণ হয়ে যায়। একটা পর্যায়ে ছেলেটা তার মাকে বলে, মা তোমার জিহ্বাটা আমার অনেক দেখতে ইচ্ছা করতেছে। ছেলের এই কথা শুনে মাও আসলে জিহ্বাটা বের করে ছেলেটাকে দেখাচ্ছিল। তো সেই সময় আসলে কান্না করতে করতে মায়ের জিহ্বাটা ছেলেটা কেটে ফেলে। এরকম একটা অবস্থা দেখার পর হুলস্থুল একটা কাণ্ড শুরু হয়ে যায়। তখন জজ আসলে জিজ্ঞেস করতেছিল ছেলেটাকে, কেন তুমি এরকম কাজ করলা, তুমি কেন তোমার মায়ের জিহ্বাটা কেটে দিলে? তখন আসলে ছেলেটা কান্না করতে করতে বলতেছিল, আমি যখন অন্যায়ভাবে টাকা চুরি করে এনে মায়ের হাতে দিতাম, মা কখনোই আমাকে বলতো না এটা অন্যায় কাজ, এটা খারাপ কাজ, বা এই অন্যায় কাজের জন্য কখনো মা আমাকে বাধাও দিত না, যার কারণে আসলে আজকের আমার এই অবস্থা। এখন আসলে অনেকের মনে হঠাৎ করে প্রশ্ন আসতেছে না কেন আমি এরকম গল্পটা আসলে শোনাইলাম। সোশ্যাল মিডিয়াতে আসলে ঢুকলে এখন অনেক টাইপের নিউজ দেখা যায়। আমাদের আসলে মা বাবাদের উচিত অনেক বেশি সচেতন হওয়া, কোনটা ভালো কোনটা খারাপ বাচ্চাদেরকে বলা। আসলে এই যুগে সোশ্যাল মিডিয়ার অনেক অপব্যবহার হয়, সেটা আসলে আমরা কম বেশি সবাই জানি। সেই সম্পর্কে আসলে বাচ্চাদেরকে সচেতন করা উচিত। আমি আসলে আমার দিক থেকে ট্রাই করতেছি আমার বাচ্চাদেরকে সচেতন করার জন্য, আপনারাও আপনাদের বাচ্চাদের ট্রাই করবেন সচেতন করার জন্য। এই তো ছিল আমার আজকে ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। আজকে আসলে সকালে একটু বের হয়েছিলাম হাঁটাহাঁটি করার জন্য, সেখানে বাচ্চাকে নিয়ে একটু খেলাধুলাও করছিলাম। তারপরে দুপুরে এসে রান্না বান্না, খাওয়া দাওয়া, এই তো কাজ। সারাদিনই আসলে কাজের তালেই থাকি। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।